হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি টপিক নিয়ে। আরেকটি টপিক এটা দেখছি খুব ভাইরাল হচ্ছে, ইমরান ভিপিকে নিয়ে। অনেকে অনেক গুঞ্জন বলছে। আবার তার ওয়াইফ সুমাইয়া অনেক দিন ধরেই ভিডিও করছে, তার সংসার করবে না, তার সংসার করবে না। আবার ইমরানের যত সম্পদ বলেন, এর ভিতরে কিন্তু অবশ্যই সুমাইয়া ছাড়া ইমরানের এতটা সম্পদ করা সম্ভব হয়নি। এখন আবার নতুন একটা ভিডিও দেখলাম ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, ইমরান নাকি ডাকাতি করতো, ডাকাতি করে করে সে এত টাকা পয়সার মালিক হয়েছে। আমি জানি না এরা কি ট্রেন্ডিংয়ে থাকার জন্য এইসব ভিডিও করে সোশ্যাল মিডিয়া দিয়ে কি এরা কি সমালোচনায় সবসময় থাকতে চায় কিনা আমি জানি না। তো ভিডিওটা যদিও মিথ্যা, কিন্তু ওরা এমনভাবে সাজাইছে ভিডিওটা যেটা দেখলে মানুষ সত্যি কথা বিশ্বাস না করে পারবে না। অনেকে বলে যে এত টাকার মালিক সে কিভাবে হইলো, সে নিশ্চয়ই ডাকাতি করতো, ডাকাতি না করলে সে এত টাকা কিভাবে। আসলে কি ডাকাতি করতো না, ডাকাতি করা লাগে না। ইমরানের যে পেজ আছে, যে ইউটিউব চ্যানেল আছে, ওরা স্বামী স্ত্রী যে পয়সা, যে টাকা পয়সা সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে, আমার তো মনে হচ্ছে না যে ওদের ডাকাতি করতে হয়। তো যারা যারা এই ভুল ধারণাগুলো নিয়ে আসেন, অনেকে দেখছি ভিডিও করে করে ভাইরাল হয়ে গেছে যে ইমরান ভিপি ডাকাতি করতে যেয়ে ধরা খাইছে, তাকে অনেক মারধর করা হয়েছে, সেগুলো দেখানো হয়েছে। আরে ভিডিওটা তো তারা ওইভাবে প্ল্যান প্রোগ্রাম করেই ওইভাবে ভিডিওটা করে ওরা সোশ্যাল মিডিয়ায় ছড়াইছে। তো ওরা সবসময় ট্রেন্ডিংয়ে থাকতে চায়, সবসময় সবার ফলো আপে থাকতে চায়। তো যাই হোক, আমার মনে হয় টাকার জন্য এরকম করা ঠিক না, টাকার জন্য নিজের মান সম্মান এভাবে বিলিয়ে দেওয়া ঠিক না। যদিও ওরা প্রত্যেকটা ভিডিওতেই ওরা ভাইরাল ছিল আগে, এখন যদিও ওদের কিছু মান সম্মান নষ্ট হয়েছে। ইমরানের শুনছি একটু ক্যারেক্টারেও সমস্যা আছে, সে নাকি আবার বিয়ে করছে, সুমাইয়া এই জন্য তার বাবার বাড়ি চলে গেছে। আবার প্রথমত সুমাইয়ার বাবার বাড়ির মানুষ সুমাইয়ার শ্বশুর বাড়িতে কেউ যেতে পারে না। আবার দেখা যায় সুমাইয়ার মায়ের নাকি সমস্যা আছে, সুমাইয়ার শ্বশুরের সাথে সম্পর্ক আছে, এই জন্য সুমাইয়ার শাশুড়ি সুমাইয়ার মাকে পছন্দ করে না, এই জন্য তার বাসায় তাদের যেতে দেয় না। আসলে সত্যি ঘটনা কোনটা আমরা জানি না, আমরা জানি এতটুকুই, ছেলে মেয়ে যদি বিয়ে দেওয়া হয় অবশ্যই শ্বশুরবাড়ি থেকে বিয়াই বিয়ান মেয়ের শ্বশুরবাড়িতে আসবে, মেয়ের শ্বশুর শাশুড়ি মেয়ের বাবার বাড়িতে যাবে। এটাই হচ্ছে একটা ভালো বর্নিং, ভালো একটা সম্পর্ক। তো আমরা আর সমাজে কাদা ছোড়াছুড়ি না করাটাই ভালো, কেননা ইমরান সুমাইয়ার এমনি অনেক রিউমার বের হচ্ছে। আমরা বলবো ভিডিওটা যদি ইমরানের সামনে পড়ে তো ইমরান টাকা পয়সার জন্য এমন কোনো কাজ করো না।
যাতে একেবারে নিচে নেমে যেতে হয়। যথেষ্ট করেছো, যথেষ্ট ইনকাম করেছো, তো টাকার জন্য আর কোনো নিচে নামার চেষ্টা করবে না তোমরা। তোমাদের যথেষ্ট ভালো জানে, তোমাদের থেকে অনেক কিছু শেখার আছে মানুষের। তোমরা অনেক কাজ জানো ফেসবুকের, ইউটিউবের, তো এমন কিছু করবা না যারা তোমাদের আইডল মানে তোমরা তাদের কাছে খারাপ হয়ে যাও। ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।